Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। ফিরে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি দশ ইঞ্চি সাবউফারের ডিজাইন। এটা মূলত হচ্ছে বোসম্যান কোম্পানির Subwoofer. তো আমাদের মালয়েশিয়ার এক প্রবাসী ভাই, উনি আমার কাছে অর্ডার দিয়েছিলেন যেন ওনার একটা খুবই ভালো মানের দশ ইঞ্চি বোসম্যানের এক জোড়া স্পিকার বানিয়ে দিই। তো ওই জন্য আমরা হচ্ছে এটার জন্য কম্পিউটারে একুরেটভাবে বক্স ডিজাইন করতেছি। প্রত্যেকটা স্পিকারেরই একটা টিএস প্যারামিটার থাকে এবং ওই টিএস প্যারামিটার অনুযায়ী বক্স বানাইলে ব্র্যান্ডের যেসব Sound System হয় সে ঠিক ওইরকমভাবেই সাউন্ড বের হয় এবং সাউন্ডের কোয়ালিটি, বেজের কোয়ালিটি খুব ভালো আসে, একদম একুরেট থাকে ব্র্যান্ডেড সব স্পিকারের মতো। তো এই জন্য হচ্ছে প্রত্যেকটা স্পিকারের জন্য নির্দিষ্টভাবে বক্স বানাইতে হয়, কম্পিউটার ডিজাইনিং করতে হয়। কম্পিউটার মূলত নির্ধারণ করে দেয় বক্স কতটুকু সাইজে হবে, কোথায় কতটুকু ইঞ্চি দিতে হবে, সবকিছু নির্ধারণ করে কম্পিউটার। এবং সেই সাথে সাউন্ডের কোয়ালিটি, মানে আপনি কেমন ধরনের সাউন্ড চাচ্ছেন, বেজের কোয়ালিটি কি রোলিং টাইপের বেজ নাকি হচ্ছে আপনার ডিপ বেজ নাকি পাঞ্চি বেজ, এই সব কিছু হচ্ছে মূলত টিউনিংয়ের উপর ডিপেন্ড করে। তো টিউনিংয়েরও একটা বড় সড়ো ব্যাপার স্যাপার আছে, সব কিছু ক্যালকুলেটর হচ্ছে আমরা কম্পিউটারের মাধ্যমে করে থাকি। তো এখানে মন গড়া কোনো মাপ দিয়ে আমরা বক্স বানাই না, আমাদের অ্যাকুরেটভাবে কম্পিউটারেই ডিজাইনগুলো করা হয়। তো কম্পিউটার ডিজাইনিং করা বক্সের সাথে কখনোই আপনি মার্কেটের বাংলা বক্সের তুলনা করতে পারবেন না, ওইটাতে কখনোই ভালো মানের সাউন্ড আসে না, ভালো বেজ আসে না, আপনি যেমন স্পিকার যত ভালো মানের স্পিকারই লাগান না কেন। আর আমাদের যে প্রত্যেকটা স্পিকারের সাথে আমরা যদি একুরেটভাবে একটা বক্স ডিজাইন করে দেই, সেটার ক্ষেত্রে আপনারা হচ্ছে একদম যে ব্র্যান্ডের যেসব সেট আপ আছে সনি এবং বড় বড় যে ব্র্যান্ড আছে গিগাবেজের মতো, ওদের মতো হচ্ছে সাউন্ড কোয়ালিটি পাবেন, একদম প্রিমিয়াম গ্রেডের সাউন্ড পাবেন, অডিও ফাইল গ্রেডের সাউন্ড আপনি এখান থেকে এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো আমরা হচ্ছে সেই জন্যই প্রত্যেকটা স্পিকারের জন্য টিএস প্যারামিটারের বেসিসে আমরা হচ্ছে সাউন্ড বক্সের ক্যালকুলেশন করে থাকি। তো আমরা হচ্ছে এখানে যে বক্সটা বানাইছি এটা হচ্ছে আপনার টেন ইঞ্চি। তো এখানে হচ্ছে আমরা সামনের দিকে একটা টুইটার ইউজ করবো এটার সাথে, যেহেতু একটা ফুল রেঞ্জ, ওনার হচ্ছে মূলত সাবের সাথে একটা টুইটার ইউজ করবে যেন মোটামুটি একটা ফুল রেঞ্জের যে সাউন্ড ক্লিয়ারিটিটা সেটা আসে। তো আমরা সবকিছু মোটামুটি ডিজাইন করছি, আমরা খাতায় হচ্ছে স্কেচ করে নিছি পিছনে যে কি এরকম কি হবে। আর এখানে যত ধরনের প্যারামিটার আছে, কত ইঞ্চি বাই কত ইঞ্চি, কোনটা কতটুকু হবে, সবকিছু আমরা এখানে নোট ডাউন করছি। তো এখন আমরা হচ্ছে কাঠের কাজে শুরু করব। তো আশা করি এটার যে সাউন্ড কোয়ালিটি আপনাদের খুব পছন্দ হবে, কারণ এটার মধ্যে হচ্ছে যে টিউনিং করা হয়েছে থার্টি এইট হার্টজে বক্সটাকে টিউনিং করা হয়েছে, যে কারণে অনেক অসাধারণ একটা বেস পাওয়া যায়। এবং এরকম বেজ আপনি অন্য কোনো বক্সেই যদি বোসম্যান ফিট করেন কখনোই এরকম বেজ আসবে না, শুধুমাত্র এই বক্সেই আসবে, কারণ এটা হচ্ছে কম্পিউটার দ্বারা ডিজাইন করা একুরেট বক্স। তো আশা করি আমরা এখানে স্যাম্পল, ভিডিও স্যাম্পল তো দেখতেই পারবেন যে আসলে কেমন বেজ দিতে পারে। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন না টেনে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বক্সের বিষয়গুলো কেমন, মানে বক্সের সাউন্ড কোয়ালিটি সবকিছু আপনারা বুঝতে পারবেন মোটামুটি। তো ভিউয়ার্স, ফিরে আসলাম বক্সগুলো কমপ্লিট করার পরে। আমরা আসলে কাঠের কাজটা দেখাইতে পারলাম না, কারণ এটা অনেক লেন্দি এবং অনেক হার্ড একটা কাজ, ভিডিও করার পাশাপাশি হচ্ছে কাজটা করা। তো আমরা হচ্ছে ওটা অ্যাড করি নাই।
তো আমরা হচ্ছে এই বক্সের ভিতরে কি কি ব্যবহার করছি সেটা নিয়ে আগে কথা বলি। এই বক্সের ভিতরে আমরা হচ্ছে থার্টি ফোর পয়েন্ট ফোর যে magnet tweeter, original B M company, সেই টুইটারটা আমরা এখানে ব্যবহার করছি, খুবই ভালো মানের একটা টুইটার। আর হচ্ছে এটার ভিতরে কিন্তু আমরা কাস্টম বিল্ড ক্রসওভার ব্যবহার করছি, কারণ বক্সটা কিন্তু সাবউফারের বক্স এবং ওইটার মধ্যে হচ্ছে আমরা ফুল রেঞ্জ ব্যবহার করতেছি। তো এটার জন্য একটা কাস্টম ক্রসওভার খুব দরকার ছিল। বাইরে যেসব ক্রসওভার অ্যাভেলেবল আছে, চাইনা ক্রসওভার এবং বাংলা ক্রসওভার, সেটা দিয়ে এটার সাথে হচ্ছে সাউন্ডটা ম্যাচ হবে না, এই কারণে আমরা কাস্টম বিল্ড ক্রসওভার ব্যবহার করছি। আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন বোসম্যানের হচ্ছে দশ ইঞ্চি এক জোড়া Subwoofer ব্যবহার করছি। আর এটার সাইডের যে অ্যালুমিনিয়াম ফ্রেমটা থাকে সেটা খুবই গ্লসি, লাইট পড়লে খুব রিফ্লেক্ট করে। আর সেই সাথে বক্সটাও দেখতে পাচ্ছেন খুবই রিফ্লেক্ট করে, দেখতে সুন্দর লাগে। তো আশা করি আপনাদের কাছেও জিনিসটা ভালো লাগবে। আপনারা কমেন্ট করে জানান যে আসলে জিনিসটা কেমন হয়েছে। তো এটার উপরে হচ্ছে টোটাল আট কোট রং পড়ছে প্রত্যেকটা বক্সের উপর, মোটামুটি এক পাউন্ডের একটু বেশি রং লাগছে এখানে। আমরা কিন্তু হচ্ছে বার্জার কোম্পানির রং ইউজ করি, তাই এটা হচ্ছে খুবই টেকসই এবং হচ্ছে ভালো একটা ফিনিশ আসে। আর কোথাও যদি রাখেন তাহলে একটা শোপিসের মতো হয়ে থাকবে। আর সাউন্ডের কোয়ালিটি কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না, কম্পিউটার ডিজাইনিং এর বক্স, তাই আসলে আপনারা বুঝতে পারবেন যে কেমন সাউন্ড। আর সামনে কিন্তু আমি একটা ছোট ক্লিপ অ্যাটাচ করে দিব যে এটা আসলে কেমন বেস দেয়, আপনারা তখন দেখলে বুঝতে পারবেন সামনে সাউন্ড টেস্টিং পার্টে। তো আমরা বক্সটাকে ঘুরিয়ে নিলাম। তো পিছনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের এয়ার ভেন্ট আছে, এখান দিয়ে বাতাস বের হবে এবং পিছনের সাইডে হচ্ছে ট্যাগ ব্যবহার করা আছে। এই ট্যাগের মাধ্যমে আপনারা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু তার ব্যবহার করতে পারবেন এবং বক্সটাকে নিজের ইচ্ছা মতো ডিস্টেন্স রাখতে পারবেন। তবে অবশ্যই এখানে ভালো মানের তার ব্যবহার করবেন, তাহলে ভালো পারফরমেন্স পাবেন। তো এখানে যে এটার পাইপটা আছে, এখান থেকে যে এত পরিমাণ বেজের বাতাসটা বের হয় যে আসলে খুবই অসাধারণ। আপনারা একটা ছোট ক্লিপে দেখেন, আমরা আমি সাইডে অ্যাটাচ করে দিয়েছি। এত বেজ হয় যে আসলে মানে সাউন্ডের কারণে, বেজের কারণে যে এটার যে সামনে আমরা কাগজটা ধরছি, কাগজ ছিঁড়ে গেছে। আসলে কম্পিউটার ডিজাইনিং ছাড়া কোনোভাবে এই ধরনের বেস পাওয়া সম্ভব না। তো খুবই একুরেট ভাবে এই বক্সটা বানানো হয়েছে এবং বক্সটাও একদম একুরেট সাউন্ড দিচ্ছে, একুরেট ভাবে বেস দিচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের ড্যাম্পিং নিয়ে কিছু কথা বলা যাক, যেটা না বললেই না। ড্যাম্পিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে বক্সের ভিতরে। আমরা ডিটেলসে অন্য কোনো এক ভিডিওতে এটা নিয়ে কথা বলবো, কিন্তু আজকে আপাতত শর্টভাবে বলি। সেটা হচ্ছে আপনি যদি খোলা জায়গায় কোনো সময় চিৎকার করে কথা বলে দেখবেন, সেটা হচ্ছে কথাটা কিন্তু ফিরে আসে ইকোর মতো। তো এখানে কিন্তু বক্সের ভিতরে সেম জিনিসটা হয়, যখন আমাদের স্পিকারটা মুভমেন্ট করে তখন কিন্তু ভিতরে একটা ফ্রিকোয়েন্সি জেনারেট হয়, ওই ফ্রিকোয়েন্সিটা কিন্তু ইকো হয়ে আমাদের কানে পর্যন্ত আসে। এই কারণে বেজের সময় দেখবেন যে একটা খ্যাট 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 সাউন্ড আসে। এই সাউন্ডটা অনেক সময় হচ্ছে বক্সের ভালো কাট না ব্যবহার করলে এবং কাট চিকন হয়ে গেলে এরকম এই কারণে আসে। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপরে ওই সাউন্ডটা আসে, তাহলে বুঝবেন যে ভিতরে ড্যাম্পিং এর প্রয়োজন রয়েছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা বক্সের ভিতরে ড্যাম্পিং করে দিই। ইন্ডাস্ট্রি গ্রেডের যে পলিউল থাকে সেই পলিউলের মাধ্যমে হচ্ছে আমরা ভিতরে ড্যাম্পিং করে দিই। এই কারণে হচ্ছে একদম যে স্মুথ বেসটা এবং বেজের কোনো নয়েজ আসে না, খ্যাট খ্যাট ফ্যাট ফ্যাট শব্দ আসে না, স্মুথ একটা বেস পাওয়া যায়।
তো এবার কথা বলা যাক বক্সে ব্যবহৃত কাঠ বা বোর্ড নিয়ে। তো আমরা হচ্ছে এখানে যে সিক্সটিন মিলি মেলামাইন বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো ইউজ করি। অনেকে এখন হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে বক্স বানাতে চায়। তো এমডিএফ বোর্ডগুলো হচ্ছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আসে, এটা আসলে সত্যি কথা। তবে এগুলো হচ্ছে কিন্তু বেশি দিন টিকে না। আপনারা জিনিসগুলো খেয়াল করবেন যে যেসব সাউন্ড বক্সগুলো হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে বানানো হয়, এগুলো হচ্ছে সামান্য যদি একটু স্যাঁতস্যাঁতে জায়গাতেও থাকে ফুলে ওঠে এবং জিনিসটা নষ্ট হয়ে যায়, কাঠগুলো উঠে আসে। তো ওই কারণে আমরা হচ্ছে মেলামাইন বোর্ড ইউজ করি। মেলামাইন বোর্ডগুলোর উপরে একটা মেলামাইনের প্রলেপ থাকে, একটা মোটা আবরণ থাকে, যে কারণে এটার উপরে যদি পানি পড়ে তো ওই জিনিসটা ভিতরে যাইতে পারে না। বিশেষভাগ হচ্ছে এই টাইপের বোর্ডগুলো দিয়ে ফার্নিচার বানানো হয়, কারণ এটার উপরে যে মেলামাইনটা থাকে এটা কিন্তু পানি থেকে বোর্ডটাকে রক্ষা করে এবং এই বোর্ডগুলো হচ্ছে অনেক বেশি মজবুত এবং ডিউরেবল হয়, অনেক বেশি দিন টিকে। তাই আমরা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে বেশিরভাগ প্রজেক্টে কাজ করি। তো এটার ভিতরেও কিন্তু ষোলো মিলি যে ভর্টেক্স মেলামাইন বলে এটাকে, ভর্টেক্স মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। বোর্ডের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে, এটার উপরে কিন্তু ভ্যারি করে আপনি কি ধরনের বোর্ড দিয়ে বানাবেন, আপনার ইচ্ছা মতো বানিয়ে দেওয়া যাবে। এমডিএফ দিয়ে বানালে একরকম প্রাইস আসবে এবং মেলামাইনের ভিতরে অনেকগুলো ব্র্যান্ড আছে যারা হচ্ছে মেলামাইন বোর্ড বানায়। তো আমরা ভর্টেক্সের মেলামাইন বোর্ড ইউজ করছি। যারা হচ্ছে কাঠ নিয়ে ভালোভাবে জানেন তারা আসলে কাঠের যে বিষয়গুলো তারা বুঝবেন। তো এখানে মোটামুটি কাঠের যে থিকনেস, এখানে আমরা কিন্তু ষোলো মিলির জায়গায় চোদ্দো মিলিও ব্যবহার করতে পারতাম এবং আঠারো মিলিও ব্যবহার করতে পারলাম। আমরা ষোলো মিলি ব্যবহার করছি কারণ কম্পিউটার আমাদের বলে দিয়েছে যে পয়েন্ট সিক্স সেভেন যে থিকনেস কাঠের সেটা থাকতে হবে। তো আমরা হচ্ছে এখানে ষোলো মিলি ব্যবহার করছি। তো এটা আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন, এটার উপর একটা অ্যাম্পলিফায়ার রাখা আছে। এটা মূলত হচ্ছে আমার কাস্টমার অ্যাম্পলিফায়ার, উনি হচ্ছে সাভার থেকে একটা অ্যাম্পলিফায়ার বানায় নিছিল। তো অ্যাম্পলিফায়ারটার সাথে আপাতত হচ্ছে এই বক্সগুলো ইউজ করবে। তবে এই অ্যাম্পলিফায়ারটা আসলে লোকাল মার্কেট থেকে বানানো, এটার সাউন্ড কোয়ালিটি অতটা ভালো না। তো আমাদের কাছ থেকে উনি বলছে ভবিষ্যতে হচ্ছে খুব শীঘ্রই একটা four is to one amplifier এবং সেই সাথে হচ্ছে একটা সাবউফার পায়োনিয়ারের টিএস তিনশো নয় যে মডেলের D four dual voice coil subwoofer সেটা একটা ইউজ করবেন। তো এটার ভিডিও আমি অবশ্যই ভবিষ্যতে যখন এটা বিল্ড করবো আপনার চ্যানেলে আপলোড করে দিব। তো এখন মোটামুটি সব কিছু নিয়ে কথা বললাম, এটার ভিতরে টুইটার, ক্রসওভার, স্পিকার, কাট এবং উপরে পেইন্ট নিয়ে, ডিজাইন নিয়ে। তো এখন হচ্ছে আমরা সরাসরি সাউন্ড টেস্টিং পার্টে চলে যাব। তো একদম সাউন্ড টেস্টিংয়ের শেষে হচ্ছে আমরা দাম দামটা বলে দিব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর সাউন্ড টেস্টিংয়ের সময় বেজের কোয়ালিটি, সাউন্ডের কোয়ালিটি ভালোভাবে বোঝার জন্য অবশ্যই অবশ্যই ভালো মানের একটা হেডফোন ব্যবহার করুন। তো হেডফোন ছাড়া আপনারা আসলে সাউন্ডের কোয়ালিটি এবং ক্ল্যারিটিটা বুঝতে পারবেন না। এবং আমরা হচ্ছে এটার সাথে কিন্তু আমাদের যে নিজস্ব অ্যাম্পলিফায়ার, সেই অ্যাম্পলিফায়ার দিয়ে সাউন্ডটা টেস্ট করব। তো আশা করি এটার সাউন্ডের কোয়ালিটি আমাদের অ্যাম্পলিফায়ার এবং স্পিকারের সাথে খুব ভালোভাবে ম্যাচিং হবে, তাই সাউন্ডের কোয়ালিটিটা ভালো হবে। তো আসুন সাউন্ড টেস্টিং করে দেখি কেমন আসে।
We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious, that's the part you only show 'cause you're too curious. Maybe you should Take it slow, mysterious. That's the part you always show. You're too curious. Maybe you should take it slow. We're dreaming in the dark. We're nothing more than dust.
অসাধারণ সাউন্ড কোয়ালিটি ভিউয়ার্স, আশা করি এটা সাউন্ড কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে। আর এটা থেকে প্রচুর ডিপ বেজ হয়, যেটা আসলে মানে পুরো রুম টুম সব কিছু কাঁপায় ফেলে। আর সেই সাথে হচ্ছে বেসটা অনেক সফট, মানে কানে লাগে না, জিনিসটা বোঝা যায়, ফিল করা যায় তেমন, কিন্তু কানে তেমন একটা বাজে না। তো এটা হচ্ছে এটার সাউন্ড সিগনেচার, আমরা হচ্ছে এটাকে ডিপ বেসের জন্য ডিজাইন করছি। আর থার্টি এইট হার্টজের টিউনিং করার কারণে বক্সটা থেকে খুবই ভালো বেজ আসে, যেটা আসলে সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো যারা এই ধরনের Sound System বিল্ড করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি। আর যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের ঠিকানা জোয়ারসাহারা শেওড়া বাজার, বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপোজিটে। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার আমার এখানে এসে সরাসরি দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর সরাসরি আসলে আপনি যদি একবার জিনিসটার কোয়ালিটি দেখেন তাহলে আপনি এটা সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর সাউন্ড কোয়ালিটি সামনাসামনি দেখলে আর যে এটার বিল্ড কোয়ালিটি, এটার বাহিরের দিক দিয়ে কেমন আমরা ফিনিশিং দিচ্ছি, এটা সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আমাদের সবসময় একটা না একটা প্রজেক্ট রানিং থাকে, আশা করি আসলে একটা না একটা দেখতে পাবেন।
তো বাবুল ভাই আমাকে বলছিল যে ওনার মনের মতো করে হচ্ছে এক পেয়ার বক্স বানাই দিতে। উনি বলছিল যে আমার সাউন্ডের সাথে দুই টাকাও কম্প্রোমাইজ করা যাবে না, আমার খুবই হাই কোয়ালিটির সাউন্ড লাগবে, খুবই ভালো মানের সাউন্ড লাগবে, আর বেসটা হচ্ছে আমার সবথেকে বেশি ইম্পর্টেন্ট। বেসের দিকটা অনেক বেশি মাথায় রাখতে হবে, কারণ ওনার হচ্ছে গাড়ির ভিতরে যেরকম বেস হয়, মানে সাউন্ডের পরিমাণটা কম হয় এবং বেসটা অনেক বেশি, ওনার হচ্ছে ওই টাইপের সাউন্ড পছন্দ। আর সেই সাথে হচ্ছে বেসটা ডিপ হইতে হবে এবং সফট হইতে হবে, যেন বাড়িটা দিলে মাথায় না লাগে, খুবই স্মুথ একটা বেস পাওয়া যায়। তো আমরা সেইভাবে হচ্ছে সবথেকে ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার করার চেষ্টা করেছি। তো এই বক্স দুইটা বানাতে শুধুমাত্র কাঠের বক্স দুইটা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্পিকারের বক্স দুইটা বানাইতে হচ্ছে আমার ছয় হাজার টাকা পড়ছে। আর বোসম্যানের স্পিকার এখন প্রাইস আপ ডাউন করে, তো এই স্পিকারের প্রাইসটা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো শুধু বক্স দুইটা হচ্ছে ছয় হাজার টাকা, আর অ্যাভারেজে সব মিলে হচ্ছে ওনার প্যাকেজটা কমপ্লিট করতে আমাদের বারো হাজার পাঁচশো টাকা পড়ছে। শুধু হচ্ছে দুইটা বক্স কমপ্লিট বারো হাজার পাঁচশো টাকা দিয়ে উনি কমপ্লিট করছে। এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.